আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার তেঁতুলের চাটনির রেসিপি। এই তেঁতুলের চাটনি টক ঝাল মিষ্টি হবে। তেঁতুলের চাটনি বা আচারটি কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এটি আপনারা খিচুড়ি, পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু উপভোগ করতে পারেন। এছাড়া গরমের বিকেলে বা দুপুরে আপনারা বাটিতে এই আচার নিয়ে খেতে পারেন। এজন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি প্রথমেই কিছু পাঁচফোড়ন খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি এক চামচ পাঁচফোড়নকে শুকনো খোলায় হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে এটিকে আমি পাটায় বেটে নিব। অন্যদিকে ওই কড়াইতে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলের মধ্যে আমি দিয়ে দিব একটি বাটা মশলা। এখানে আছে হাফ রসুন, দুইটি এলাচ এবং দুইটি দারচিনি। এগুলো পেস্টটি আমি দিয়ে দিচ্ছি। এগুলো তেলের উপর হালকা ভেজে তার মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। এরপর আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া এবং এক চা চামচ পাঁচফোড়ন বাটা। খুব ভালোভাবে সমস্ত মশলাগুলোকে আমি তেলের উপর নেড়ে নিব যতক্ষণ না এর ভেতরে কাঁচা গন্ধ চলে যায়। খুব ভালোভাবে যখন মশলাগুলো কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব একশো গ্রাম তেঁতুল। তেঁতুল দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তেঁতুলগুলো আরও ভালোভাবে কষানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পানি। এই পানিতে খুব ভালোভাবে সমস্ত তেঁতুলগুলো মশলার সাথে কষিয়ে নিতে হবে। তেঁতুলগুলো আপনারা চাইলে প্রথমেই হাত দিয়ে চটকে ভেঙে নিতে পারেন। আমি এখানে আস্তই দিয়েছি। নাড়তে নাড়তেই তেঁতুলগুলো আধা ভাঙা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। এবার মাঝারি আঁচে জাল করব যতক্ষণ না আচারটি হয়ে যাচ্ছে। খুব ভালোভাবে সমস্ত পানিগুলো যখন শুকিয়ে যাবে এবং তেল হালকা ছেড়ে দিবে, ঠিক এই পর্যায়ে আমরা বুঝবো তেঁতুলের চাটনিটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি টক ঝাল মিষ্টি ঠিক আছে কিনা সেটি আমি চেখে দেখেছি। খুব ভালোভাবে যখন এটি হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও আমি দশ থেকে পনেরো মিনিট সময় তেঁতুলের আচারটি কড়াইয়ে হালকা আঁচে নেড়ে নিব।
এই চাটনি বা আচারটি আপনারা যদি বাইরে রেখে সংরক্ষণ করতে চান তাহলে এর মধ্যে অল্প পরিমাণ ভিনেগার ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা কিছুদিন পর পর আচার বা চাটনিটি রোদে দিবেন, এতে করে চাটনিটি সারা বছর বাইরে রেখেও আপনারা খেতে পারবেন। এছাড়া ভিনেগার না ব্যবহার করে আপনারা আচারটি ফ্রিজে সংরক্ষণ করে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত খেতে পারবেন। খুব টেস্টি হয়েছিল এই তেঁতুলের চাটনিটি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস পেয়েই কিন্তু আমি নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.